উদ্বোধনের বাকি 4 দিন। অযোধ্যা রাম জন্মভূমি কমপ্লেক্সে এলো রামলালা স্থাপত্য মূর্তি। আজ গর্ভগৃহে হবেন বিরাজমান। 24 বিধিতে হবে পুজো। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অযোধ্যার পথে পুণ্যার্থীরা গেরুয়া ঝান্ডা নিয়ে রামের নামে স্লোগান দিতে দিতে যাচ্ছেন অযোধ্যায়। লখনৌ থেকে অযোধ্যায় যাওয়ার পথে এবিপি আনন্দের ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি।
রোমান সাম্রাজ্য যখন মধ্যগগনে, তখন বলা হতো সব পথই গিয়ে রোমে শেষ হয়েছে। আর এই মুহূর্তে ভারতবর্ষের যে ছবিটা সেটা অনেকটা এরকমই। এখন ভারতবর্ষের সব পথই এসে যেন অযোধ্যায় শেষ হচ্ছে, আর সেই পথে পায়ে পায়ে পাড়ি দিচ্ছেন ভারতবর্ষের নানা প্রান্তের মানুষ। আমি যখন এই পথে যাচ্ছি অযোধ্যার দিকে, সেই সময় পথে পাচ্ছি আমরা এমন অনেককে যারা দেশের নানা প্রান্ত থেকে পায়ে হেঁটে অযোধ্যায় যাচ্ছেন। আমার সঙ্গে ইনি রয়েছেন, ইনি আসছেন কৌশাম্বী জেলা থেকে, এই উত্তরপ্রদেশেরই জেলা। তবে তার একটা লক্ষ্য রয়েছে, তিনি গিনেস রেকর্ড করতে চান। 2,74,000 কিলোমিটার তিনি হাঁটবেন ভারতবর্ষের বুকে এবং শেষ করবেন এভারেস্টে গিয়ে। তার আগে এখনো পর্যন্ত ওনার 43,000 কিলোমিটার হাঁটা হয়েছে। উনিও চলেছেন অযোধ্যার পথে। আরও একজন রয়েছেন যিনি হরিয়ানা থেকে এসছেন, তিনিও পায়ে হেঁটে আসছেন। আরও একজনকে দেখছি, তিনি আসছেন কিন্তু আগ্রা থেকে। এরা কিন্তু প্রত্যেকেই আলাদা আলাদা জায়গা থেকে আসছেন, আর এদের বন্ধুত্ব এভাবেই চলতে চলতে পথের মাঝে হয়েছে। হাঁটছেন একটাই লক্ষ্য নিয়ে, অযোধ্যায় গিয়ে পৌঁছবেন সেই রাম জন্মভূমিতে যেখানে মন্দির তৈরি হয়েছে এবং সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই সময় অযোধ্যায় পৌঁছবার জন্য ভারতের নানা প্রান্তের মানুষ এভাবে হেঁটে চলেছেন রাম মন্দিরের পথে। ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে সঞ্চয়ন মিত্র, ABP Ananda, Ayodhya.
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित बलधामा, अंजनी।
রাম মন্দির উদ্বোধনের বাকি আর মাত্র 5 দিন। তার আগে বুধবার চালু হলো কলকাতা অযোধ্যা সরাসরি বিমান পরিষেবা। কলকাতা থেকে দুপুর 12:45টায় রওনা দিয়ে 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে অযোধ্যার মহর্ষি বাল্মীকি বিমানবন্দরে পৌঁছলেন যাত্রীরা। সপ্তাহে 3 দিন মিলবে এই বিমান পরিষেবা। মূল ভাড়া 4015 টাকা। বিমান সংস্থার তরফে কলকাতা থেকে অযোধ্যার প্রথম বিমান যাত্রার বোর্ডিং পাস তুলে দেওয়া হয় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের হাতে।
অযোধ্যার প্রথম ফ্লাইট এবং তাতে যাওয়ার জন্য অনেকেই রয়েছেন এখানে। কাহা সে আ রহে হ্যাঁ?
मैं कलकत्ता ही रहता हूँ।
আচ্ছা, কাহা যা রহে?
अयोध्या।
कैसे लग रहा है ये फर्स्ट फ्लाइट में आप जा रहे हैं?
हम तो एक लाइन गा के बोल सकते हैं, हम सब मिलकर जा रहे चलो अयोध्या धाम, हमरे प्रभु श्री राम ने शुरू किया है विमान।
मैं हैदराबाद से आया हूँ क्योंकि हैदराबाद से डायरेक्ट फ्लाइट नहीं है, तो वाकई कोलकाता लकी है कि कोलकाता से अयोध्या के लिए डायरेक्ट फ्लाइट है। और मैं अयोध्या राम मंदिर के दर्शन करने के लिए जा रहा हूँ। और आज की डेट में जो अयोध्या नगरी है, जिस हिसाब से पूरी राममय हो रखी है, और ये हम सब के लिए बहुत गर्व की बात है, तो उसी को मैं महसूस करने के लिए, फील करने के लिए जा रहा हूँ।
मैं गंगा सागर आए थे, गंगा सागर स्नान किए, मकर संक्रांति स्नान किए, इसके बाद मैं अयोध्या जा रहा हूँ दर्शन करने के लिए। भाग्यशाली जो पहले बार मैं जा रहा हूँ।
এদিন বিমানবন্দরে অযোধ্যাগামী যাত্রীদের মিষ্টিমুখ করায় বিজেপি।
বিরাট আনন্দ, বিরাট আনন্দ, এই আনন্দ চেপে রাখার জায়গা নেই। 500 বছরের স্বপ্ন পূরণ হতে চলেছে মোদিজির নেতৃত্বে। 22 তারিখ রামলালার উদ্বোধন হতে চলেছে, তার উদ্দেশ্যে আমার রামের সব ভক্তরা অযোধ্যার উদ্দেশ্যে রওনা হচ্ছে।
22শে জানুয়ারি রাম মন্দিরে উদ্বোধনের দিন ছুটি দেওয়া হয়েছে কলকাতার শেঠ সুরাজমল জালান বালিকা বিদ্যালয়ে। আর এই স্কুলের একতলায় রয়েছে রাম মন্দির, আর উপরে স্কুল। সোমবার এই মন্দিরেই কর্মসূচি রয়েছে বিজেপির।
राम मंदिर है, कलकत्ते का एक रेप्यूटेड मंदिर है, सब पब्लिक जानते हैं और सब पब्लिक उस दिन भारी मात्रा में आएंगे। तो उस मतलब बच्चियों का है, लड़कियों का स्कूल है, तो हम लोग प्रिकॉशन के लिए स्कूल को बंद रखें।
22 তারিখ রাম মন্দির উদ্বোধনের দিন ঘরে ঘরে প্রদীপ জ্বালাতে বলেছেন নরেন্দ্র মোদী। সেজন্য বুধবার হাজরায় প্রদীপ বিতরণ করেন বিজেপি সমর্থকরা। অর্ণব মুখোপাধ্যায় ও হিন্দোলদের রিপোর্ট, ABP আনন্দ।